বন্ধু বান্ধব সবাই খেলে জাগতিক জগতের খেলা, আর ওই ছেলেটি সে জাগতিক জগতের কোনো খেলা খেলেনি, আর সে খেলে হরি নামের খেলা,
হরিবল হরিবল।
কৃষ্ণ নামের খেলা। বাবা, একজন জবনের ছেলে যদি হরিনাম করে সমাজ তো মেনে নেয় না। বন্ধু বান্ধব বলছে, হারেশ তুই যদি হরিনাম করিস তবে কিন্তু ওই কাজীর দরবারে গিয়ে আমরা নালিশ দেব, তোর কিন্তু শাস্তি হবে, হরিনাম ছাড়। বলছে আমি পারবো না হরিনাম ছাড়তে, শাস্তি দুঃখ নেই, তবু আমি হরিনাম কৃষ্ণ নাম ছাড়তে পারবো না, ভুলতে পারবো না। ভাগবত জানালে এই হরি নামের রসনায় যে একবার ডুবে যায়, হরিনাম যদি সে ছেড়েও দেয়, হরি নামে কোনোদিন ছাড়ে ছাড়ে না। যেমন আপনাদের আজ টেনে নিয়েছে এই নববৃন্দাবনে, এই ভক্তের বাজারে, কেন? আপনারা হরিনামকে ভালোবাসেন, তাই আপনাদের নিয়ে এসেছে এই হরিনামের বাজার। ওই ছেলেটিকে ধরে নিয়ে গেছে। হারেশ, ও হারেশ, শুনলাম তুমি নাকি হরিনাম করো, তুমি নাকি কৃষ্ণ নাম করো, কেন করো? বলে আমার বড্ড ভালো লাগে তাই তো হরিনাম করি। কিন্তু ওই হরিনাম তো হিন্দু ভাইদের হরিনাম, তুমি কেন করবে? যে ভজে সেই বড় অভক্তহীন ছাল, কৃষ্ণ নামে নাই জাতি কুলের বিচার। এই নাম যে করবে কৃষ্ণ তাকেই দয়া করবে। এই নাম বাবা কেউ শ্রদ্ধায় নিলেও তার মঙ্গল হয়, অশ্রদ্ধায় নিলেও তারই মঙ্গল হয়। তুমি হরিনাম করো না হরিদাস হারেশ, তুমি যদি হরিনাম করো তবে তোমার শাস্তি হবে, ছেড়ে দাও। ও, আমার শাস্তি হবে যদি হরিনাম করে আমার শাস্তি হয় হোক, আমি তো সুখের আশা করি না, আমি তো চাই সে আমাকে দুঃখ দিক, কষ্ট দিক। কেন? বলে সুখে তারে কেউ ডাকে না মা। যে যত দুঃখ পায়, যে যত কষ্ট পায়, ততই তো কৃষ্ণ নামে সে কাঁদতে পারবে। আমি অনেকবার চেয়েছি কৃষ্ণ নাম আগে ভুলে যাব, এই কৃষ্ণ নাম আমি যতবার ভুলে যেতে চাই ততই বেশি কৃষ্ণ নাম আমার মনে পড়ে। তবে তোমার শাস্তি হবে কি? পান্ডুয়ার বাইশ বাজারের বেত্রাঘাত, একটি বৃক্ষের সঙ্গে বেঁধে একটা একটা করে বেত্রাঘাত করছে আর বলছে হরিনাম ছাড়। অবশেষে ওই হারেসের দেহটাকে একটা ভেলায় করে নদীর জলে ভাসাই দিয়েছে। ওই নদীতে ওই হারেসের দেহটাও ডোবাতে পারলো না, কারণ কৃষ্ণ প্রেমে যার গড়া দেহ, ওই দেহটাকে বাবা কোনো নদীর জলে ডোবাতে পারে না। সে তো অনেক আগেই কৃষ্ণ নামের সাগরে ডুবে আছে। জাগতিক জগতের কোন সাগরে তাকে ডোবাতে পারে? পারে না। ওই দেহটি ভাসতে ভাসতে এলো শান্তিপুর গঙ্গা বক্ষে। যে শান্তিপুর গঙ্গার বক্ষে বাবলা তলায় বসে অদ্বৈত ঠাকুর হরিনাম করছে। হরিনাম শ্রবণ করে অদ্বৈত দৌড়ে গেছে। দৌড়ে গিয়ে ওই হারেসের দেহটাকে বক্ষ মাঝে জড়াই ধরেছে। কে রে তুই, এমন মধুর সুরে হরিনাম করছিস, বল না কে তুই? ও, আমার নাম হারেস। আপনি যে আমায় ছুঁয়ে দিলেন আপনি অপবিত্র হলেন না, আমি যে মুসলিম। অদ্বৈত সেদিন বলেছে রে, যে জন হরিনাম করে, যে জন কৃষ্ণ নাম করে, এই জগতের কোন পাপ তাকে অপবিত্র করে দেবে এমন পাপ জগতে নেই।
আজ সে কি হবে তো
আমি কি পারবো হরিদাস হয়ে থাকতে? আমি কি পারবো কৃষ্ণ চরণের দাস হয়ে থাকতে? বলে পারবি। কি করেছে? কেশ মুন্ডন করেছে, ললাটে তিলক ধারণ করেছে, কণ্ঠে তুলসীর মালা নিয়েছে, হাতে কৃষ্ণ নামের জপের মালা নিয়ে কৃষ্ণ নাম করলো। সারাটা জীবন কৃষ্ণ নাম করলো, সারাটা জীবন কৃষ্ণ নাম করে এই হারেশ জীবনের শেষ বাকি এসে মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে আছে। এখন হারেশ আর চলতে পারে না, কথা বলতে পারে না, উঠেও দাঁড়াতে পারে না। অদ্বৈত ঠাকুর কি করলো জানো বাবা? অদ্বৈত ঠাকুর হরিদাসের জন্য প্রসাদ নিয়ে এলো। ও হরিদাস বলছে, ওরে আমি আর ওই প্রসাদ সেবা করব না, কারণ আমাকে তো বিদায় নিয়ে এবার যেতেই হবে, প্রসাদ সেবা করে আমি কি করব? অদ্বৈত, তুমি আমার প্রতি যদি দয়া করতে চাও, তুমি যাও, গিয়ে আমার গৌরহরিকে পাঠাও। আমার জীবনের অন্তিম সময়ে আমি গৌরকে দেখে দেখে যেন আমার দেহ থেকে প্রাণটা ত্যাগ করতে পারি।
আহা
গৌর হরি ছুটে আসলো মা। অদ্বৈত দাঁড়িয়ে আছে। গৌর হরি হরিদাসকে প্রশ্ন করছে, হরিদাস কাঁদছো কেন? বলে, দয়াময় এসেছো তুমি, আমি কাঁদছি কেন জানো? আমার জীবনের শেষ সময় উপনীত, এবার আমাকে যেতে হবে আমার আপন দেশে, আমায় বিদায় দাও তুমি। ওরে আমি তোরে বিদায় দিতে পারবো না হরিদাস, কারণ তোকে যদি আমি বিদায় দেই মধুর সুরে হরিনাম আমারে কে শোনাবে?
হরি বল হরি
তবে জন্মিলে তো মরিতে হবেই বাবা, তাই তো জন্ম নিলে মরিতে হবে।
আহা
দুটো হস্ত থাকতে একটা তুলসী পত্র তোমার চরণে দিতে পারে না, আমি পেরেছি। আবার অনেকে আছে বদন থাকতে একদিনও হরিবল বলতে পারে না, আমি পেরেছি। অনেকে পারে না, দুই বাহু দিয়ে হেঁটে হেঁটে ভক্তের সঙ্গ করতে আমি পেরেছি।
আহা
আমি জীবনে আর কিছু চাই না রে। না রে হরিদাস, আমি তোরে কিছু দিতে চাই, কিছু চেয়ে নে। তবে তুমি আমায় কথা দাও, আমি যা চাইবো তুমি তাই দিবে। হ্যাঁ রে, আমি তাই দেব, কি চাস? তবে শুনে যাও, সেদিন আমি জন্ম নিলাম, কয়েকদিন আগে পরে আমার বাবা মারা যায়, তারপরে আমার মা মারা যায়। এই জগতে আমার তো কেউ নাই, এই জগতের মাঝে আমি বড় একা গো।
আহা
হিন্দু শাস্ত্র মতে কেউ মারা গেলে তার পুত্র নাকি তার মুখাগ্নি করে দেয়। এই জগতে আমার মুখাগ্নি করবে এমনও কেউ নাই। তুমি যদি দিতে চাও আমায় এই আশীর্বাদ করে দাও, যেদিন আমার আপন বলে কেউ থাকবে না, যেদিন আমার কৃষ্ণ বলা পাখি উড়ে যাবে, যেদিন মরা বলে আমার কেউ ছুবে না, যেদিন আমার চিতার আগুনে জ্বালায় পুরাই ছাই করে দেবে,
আহা
সেদিন কি তুমি আমার ভাই হতে পারবে? না সেদিন কি তুমি আমার পুত্র হতে পারবে? না হয় তুমি আমার পিতা হয়ে আমার অসময় নিদান কালের বান্ধব হয়ে যেদিন কৃষ্ণ বলা পাখি উড়ে যাবে রে,
আহা
এই হরিনাম আমায় একবার শুনাইয়ে দিও রে।
দয়াময় হবে হরিনাম আমায় তুমি শোনায়ে
একবার আমার শোনাই দিও তুমি।
একবার শোনাইয়ে দিও।
যেই দিন আমার কৃষ্ণ বলা বাসে
হরিবল হরিবল।
যেদিন বিদায় নিবে এই হরিনাম আমার শোনায়ে শোনাইয়ে দিও।
আমায় শোনাই দিও।